একটা প্রশ্ন করেছেন নারায় তকবীর বলায় মাইক কেড়ে নেওয়া হয়েছিল আজ সেই শান্তা আক্তার যক্ষতে জয়ের পরে নারায় বীর স্লোগান দিতে গিয়ে কাঁদলেন এটা কি ইসলামের বাংলাদেশে অনেক আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই এটা এই মনটা আকাশ থেকে টেনেছেন আল্লাহ ইসলামের দিকে এটা আমাদের কাজ না আমরা পারি নেই কে পেরেছেন আল্লাহ পেরেছেন আল্লাহ বলেন ফা মান ফামাই ইউরিদুল্লাহ হাই যাকে আল্লাহ হেদায়েত দিতে চান ইয়া শারহ সাদরহু লিল ইসলাম আল্লাহ তাআলা ইসলামের জন্য তার হৃদয়টাকে খুলে দেন মনটাকে প্রশস্ত করে দেন মনটাকে আলোকিত করে দেন আলোকিত হৃদয়ে চোখ দিয়ে আসে ইসলামের আলোকিত পথগুলো সে দেখে এবং সেই দিকে আসে ইনশাল্লাহ বাংলাদেশের 2024 এর পরিবর্তন গোটা বিশ্বের পরিবর্তন ইনশাআল্লাহ আর আমাদের তরুণ ছাত্ররাই 71 সালে বাংলাদেশ তৈরি করেছিল ঠিক না আবার 2000 কত সালে জানি 24 সালে হ্যাঁ 2024 এর যেই যুগান্তকারী নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম আমরা বুড়ারা পারি নাই শুধু বুড় বিদ্ররা আমরা পারিনি আমাদের এক গুণা ছোট চার বছরের বাচ্চা নয় বছরের ছেলে ঠিক না তরুণ বিশ পনেরো বাইশ বছরের পোলাফান এরা এদের দ্বারা এটা হয়েছে ঠিক নয় কি তাহলে এদের পরিবর্তন মানে গোটা দেশের পরিবর্তন এবং এই জেনজি যেই প্রজন্ম আছে সারা বিশ্বে পরিবর্তন হয়েছে সারা বিশ্বে আমেরিকা এত এটা হয়েছে ইউরোপে এটা হয়েছে যত বড় বড় স্লোগান বিক্ষোভ মিছিল হয়েছে ওগুলি মুসলিম দেশে না ওটা খ্রিস্টান দেশে হয়েছে আমেরিকায় হয়েছে ইউরোপে হয়েছে এই প্রজন্ম আগের প্রজন্মের চেয়ে হেদায়তের অনেক কাছে চলে আসছে আলহামদুলিল্লাহ এটা ইঙ্গিত যে ইসলামের একটা বিজয় বাংলাদেশেও হবে এবং সারা বিশ্বে হবে ইনশা আল্লাহ প্রিয় ভাইয়েরা তবে নতুন যে বিশ্ব ব্যবস্থা আছে এটা আগে ভাঙবে আল্লাহ পুরান দালান একশো বছর বয়স হয়ে গেছে পুরানটা না ভাঙলে কি নতুনটা গড়া যায় হ্যাঁ তো বিল্ডিং একটা ভাঙতে গেলে বাড়ির মালিক দুর্বল শ্রমিকরে ভাড়া করে না শক্তিশালী যার অনেক শ্রমিক আছে অনেক লোহার হাতিয়ার আছে বুলডোজার আছে তাই না ধরেন তার পঞ্চাশতলা বিল্ডিং পুরান ঝুঁকিপূর্ণ হয়ে গেছে এটা ভাঙবে তাহলে কার বুলডোজার আছে কার দুর্মুজ শ্রমিক আছে এদেরকে তো আল্লাহ বা ওই মালিকে খুঁজবে ঠিক না পৃথিবীতে বেনিজিওয়ালায় যা হচ্ছে বা আশপাশে যা শুরু হয়েছে এটা হলো ফুরান বিল্ডিং আলায় ভাঙব তো এটা বাঙ্গার যত হাতিয়ার ট্রাম্পের কাছে আছে আর কারো কাছে নাই ঠিক না ভাই ঠিক কথাটা হয়তো আপনাদের কাছে বুঝতে একটু অসুবিধা হবে কিন্তু আমি বুঝতেছি বর্তমান বিশ্ব ব্যবস্থা ভেঙ্গে দিয়ে আল্লাহ বিশ্ব ব্যবস্থা আনবেন এই জন্য এখন আর কোন নিয়ম কানুন আন্তর্জাতিক আইন কানুন বলতে আর সব শেষ সব শেষ হয়ে যাবে এটা আকাশ থেকে অনুমোদিত হয়ে এটা আসছে জমিনে দেখবেন কিন্তু এই দৃশ্যমান জগৎ ছলে অদৃশ্যমান জগতের আল্লাহর ইশারায় ঠিক না আল্লাহর হুকুমে তো যাই হোক আমরা অন্যায়কে সাপোর্ট করি না কিন্তু বাট আমরা কি ভালো যারা বসে আছেন বিভিন্ন দেশে দেশে রাজা হয়ে প্রেসিডেন্ট হয়ে তারা কি ভালো এখানে তুলনামূলক যে একটু ভালো তারে দিয়া তার চেয়ে খারাপ যে তারে আল্লাহ ভাঙাবে যে আস্তিক তারে দিয়ে নাস্তিকের আল্লাহ ভাঙ্গাবে এইটা শুরু হবে এখন শুরু হয়েছে এখন এটা আপনারা দেখবেন এইটার পরে আসবে ইনশাল্লাহ গোটা মানব জাতি বলবে এই অত্যাচার থেকে বাঁচার ইসলাম ছাড়ার উপায় নেই আর রাস্তা নাই তখন অমুসলিমরাও দৌড়বে আর মুসলিমরা তো আমরা আছি ইসলামের দিকে আলহামদুলিল্লাহ ভাইরা আপনাদের আরেকটা প্রশ্ন মাহফিলে ভারতের কথা বলা এক নেতা মাহফিলে বাধা দেয় দেশের ভিতরে ভারতের এমন দালালদের সম্পর্কে কিছু বলুন আমি এখন আর বলি না কারণ আমি দেখি যে সবার মুখ দিয়ে এখন ছুটছে এটা আমি তো বলবো সেই কথা যে কথা অন্যরা বলে না আমার দায়িত্ব হলো যেটা কেউ বলবে না ওইটা আমি খুঁজে বের করি কোরআন থেকে ওইটা আমি আর যেটা সবাই বলতেছে ওটা তো হয়েই গেছে ওটা তো হচ্ছেই ঠিক না ভাই ঠিক যখন তরুণদের মুখে মুখে দেশপ্রেম দেখলাম আলহামদুলিল্লাহ হাদির জানা যায় যে দেশপ্রেমের সাইক্লোন বয়ে গেল খালেদা জিয়ার জানা যায় যে আরেক দেশপ্রেমে সাইক্লোন বয়ে গেল এবং এখনো যে বয়ে যাচ্ছে ইনশা বিভিন্ন সরকারি সিদ্ধান্তে ঠিক না বে ঠিক ঠিক না এখন তার প্রকৃত বন্ধুকে প্রকৃত শত্রুকে এটা চিনতে পেরেছে বিগত চুয়ান্ন বছরে চিনে নাই হ্যাঁ হরিণের চামড়া পড়া হায়নাকে মনে করেছিল নিরীহ হরিণ আসলে হায় না কিন্তু চামড়াটা পড়ছে কিসের হরিণের আমরা তো বুঝিনি কিন্তু এইবার আর হরিণের চামড়ায় কাজ হইতেছে না আলহামদুলিল্লাহ এটা হায় না যে হায় না এটা আন্ডা বাচ্চা নবীন প্রবীণ সবাই বুঝতেছে এইবার এই জন্য আলহামদুলিল্লাহ জাতি শত্রু চিনতে না পারলে যেটা হয় আদম আর হাওয়া শত্রু চিনতে পারেন নাই কারণ শত্রু এমন ভাবে কথা বলেছে বন্ধু হইয়া যে এই গাছের ফল খান খাইলে আপনি চিরস্থায়ী আপনি অক্ষয় সাম্রাজ্যের মালিক অথবা হয়ে গেলেন আর আমি আপনার বন্ধু আপনার খায়ের খা আমি আপনার বড় কল্যাণকামী ইবলিস বন্ধু সাজাই তো আদমেরে পল্টে দিছিল ঠিক না তা আমাদের তো অনেক গহীন শত্রু কঠিন শত্রু মুমিনদের ব্যাপারে মুসলিমদের ব্যাপারে তার কোন না রাষ্ট্রীয় আইন সে মানবে না আন্তর্জাতিক কোন আইন মানবে মুসলিম কেন এই জন্য পিটিয়ে পারলে মেরে ফেলে এরকম শত্রু তারা খুব বন্ধু সাজা আমাদের সাথে মিশেছিল ঠিক না দেখলাম যে হারে যাইতে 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 যে পাকিস্তান জেব ঠান্ডার বানাইয়া বিশ্ব জয় করতেছে অ্যাটম্বোম বানাইয়া গোটা মুসলিম জাহানের গৌরবে পরিণত হইছে আমরাও তো সেই পাকিস্তানে ছিলাম আজকে আমরা তাদের কাছে গিয়া এখন ভিক্ষা করতে হইতেছে এটা হাতিয়ার পাতি ঠিক না তাহলে আমরা এতদিন এই যে পঞ্চান্ন বছর প্রায় আমরা কি ছিলাম স্বাধীনতার নামে ভরাধীনতার মধ্যে ডুবেছিলাম ঠিক না আমরা শত্রু চিনি নাই এখন শত্রু চিনতে পেরেছি আলহামদুলিল্লাহ তো এই জন্য দালালি করলে আল্লাহর দালালি করবেন আমরা সবাই বাংলাদেশের দালাল আল্লাহর দালাল বাংলাদেশের দালাল বাংলা ভাষার দালাল ঠিক না দালাল কোন দেশের আমরা আমরা বাংলাদেশের দালাল আমরা ভারতের দালাল না আমরা অন্য কোন দেশের দালাল না আমরা বাংলাদেশের দালাল বাংলাদেশের দালালি করলে জান্নাত আছে আমার জন্য আমার কপালে ঠিক না কিন্তু ভিন্ন দেশে জাহান নাম আছে কপালে জাহান নাম আছে এটা যে কোন মুসলিম মুর্শিকদেরকে যদি সাহায্য করে মুসলমানের বিরুদ্ধে সর্বসম্মতিক্রমে সে মূর্ধক সে ধর্ম ত্যাগী সে অমুসলিম সে এখন আর মুসলমান নাই সর্বসম্মত দশটা ইসলাম বঙ্গের যে কারণ সর্বসম্মত দশ কারণের মধ্যে একটা হলো এটা মুজাহরতুল মুসলিমদের বিরুদ্ধে মুর্শিকদেরকে এসে সাহায্য করে মুর্শিকদেরকে টেনে আনে মুসলমানদেরকে মারার জন্য দমন করার জন্য এই লোকেরা সর্বসম্মতিক্রমে সকল আলমদের সর্বসম্মতিক্রমে এরা বেঈমান এদের ইসলামে নাই তাহলে এত বড় জাহান নামি আমল কি বাংলাদেশের কোনো মুসলমানের করা উচিত আমরা এগুলো হেদায়তের আশায় বলছি ভাই আল্লাহ আমাদের সব ধরনের জনগোষ্ঠীকে দান করুন করুন জান্নাতের পথে পরিচালিত দোয়া কবুল না হলে কি আল্লাহ অসন্তুষ্ট হন নাকি এর পেছনে অন্য কোন কারণ আছে দোয়া কবুল না হলে মুসলিমদের কোনো দোয়া তো কবুল ছাড়া যায় না মুসলমানদের দোয়া যেটা দোয়া করেছেন সেটা যদি আপনাকে দিলে ভালো হবে আল্লাহ জানেন সেটা দেবেন যদি সেটা না দিয়া অন্য একটা দিলে ভালো হবে আপনি দোয়া করছেন আমেরিকা যাবেন আল্লাহ নিয়ে গেল সৌদি আরব বুঝবেন যে আমেরিকার দোয়াটা আমার ঠিক ছিল না আমেরিকা গেলে হয়তো আমি বেদিন হয়ে যাইতাম ইউরোপে যাওয়ার দোয়া করেছি কপালে জুটছে সৌদি আরব তা বুঝতে হবে আল্লাহ ওই দোয়াটা ঘুরাইয়া আমারে কাবা শরীফের দিকে নিয়ে গেছে বুঝেন না তাহলে দোয়া আপনার ঠিকছে আপনি ইউরোপের দোয়া করেছেন আপনার কপালে আসছে সৌদি আরবের ভিসা তাহলে এই দোয়াটা কবুল হয়েছে না রদ হয়েছে কবুল হয়েছে কবুল ভালোভাবে হয়েছে আচ্ছা আর যদি সেই আপনি ইউরোপের দোয়া করে ইউরোপও ফেলেন না সৌদি আরবও ফেলেন না দেশে একখান ভালো ব্যবসা পাইলেন এইবারও দোয়া কবুল হয়েছে আল্লাহ বুঝলেন যে তুমি বিদেশ যাই সুবিধা করতে পারতা না বিদেশ গিয়া এক দেড় বছর কান্নাকাটি কই না পরে আবার দেশে চলে আইবো পুঁজিও যাইবো লাভও যাইবো সব যাইব এই জন্য দেশে ব্যবসা ধরাই দিছি তাহলে মুসলমানের দোয়া মিস নাই আল্লাহ নবী বলেন গাছের মধ্যে একটা গাছ আছে খেজুর গাছ খেজুর গাছের পাতা ঝরতে দেখেছেন কেউ আম গাছের পাতা যেরকম ঝরে খেজুর গাছের পাতা ঝরে কোনো দিন ঝরে না নবীজি এক্সাম্পল দিয়েছেন সহিবুখারির জ্ঞান অধ্যায়ের হাদিস খেজুর গাছের যেমন পাতা ঝরে না কোন মুসলিমের কোন দোয়া মিস হয় না সে যদি দুনিয়াতে না পায় কোনো অপশনে যদি দুনিয়াতে আল্লাহ না দেন তাহলে আখড়ে জন্য রেখে দিবেন তাহলে দোয়া কবুল না হওয়ার কোনো সুযোগ নাই মুসলমানের দোয়া করতে পারছেন কি না এটাই হলো কথা হয়তো ওমর বলতেন আমি কখনো দোয়া কবুলের টেনশন ফিল করি না আমি টেনশন করি দোয়াটা করতে পারলাম কিনা দোয়া করতে পারছি মানে এটা পাইয়ে গেছি আমার কাছে দোয়া করো সাথে সাথে আমি জবাব দেব তুমি দোয়া করতে পারলা আমি উত্তর দেব না এটা হতে পারে না বর্তমান সময়ে বিয়ে দেরিতে হওয়া কি গুনা ইসলাম কি বলে আসলে ইসলামের তো নিয়মে হলো বিয়ের বয়স হয়ে গেলে ছেলে মেয়েকে বিবাহ দিতে হয় বিশেষ করে এই যুগে তো যেভাবে পাপের বেশাতে শুরু হয়েছে এখন বিবাহ না করিয়ে যদি ছেলে মেয়েরা পাপ করে তো মা বাবার উপরে আসবে এটা এই জন্য ছেলে মেয়েদেরকে এখন তো যুগ হলো এটা পড়ালেখা বৃদ্ধ বানায় এটা ঠিক না এখন হলো করবে করবে সাথে কিছু কাজও ঠিক না ফ্রিল্যান্সার হয়ে কাজ করতে পারে যে যেকোনো একটা হস্তশিল্পের কাজ করতে পারে একটা ওয়ার্কশপ চালাইতে পারে পড়ালেখা করবে কাজও করবে কারণ বিদ্যালয় এখন বৃদ্ধালয় সাতাইশ বছর আঠাইশ বছর হয়ে যায় বিদ্যালয়ে থাকি তাই তুমি কাজ করবে কি আর এই জন্য আর কি আমার মা মারা যাওয়ার পর বাবা দ্বিতীয় বিয়ে করতে চায় আমরা ভাই বোন যদি বাবাকে বিয়ে না করাই তাহলে কি আমরা গুণাগার হব এটা বাধা দেওয়া ঠিক না কারণ আপনার বাবার সংসারে অন্য একজন আসলে তিনি তো মা দ্বিতীয় মা আর এটা বাবার প্রতি জুলুম হবে ইসলাম এটা অনুমতি দেয় না স্বাভাবিকভাবে চলার মধ্যেই শান্তি দুনিয়াতে আচ্ছা প্রশ্ন মনে হয় শেষ রাত যেহেতু আসলে ঠান্ডা রাত তো মানুষের প্রতি দয়া দেখানো তো উচিত লম্বা কথা আর বলবো না আল্লাহিন রব আলমিন আমাদের যারাই মাহফিলে এসেছি বক্তব্য দিয়েছি যারা শুনেছি আমাদের সবার সব আমল আপনি কবুল করেন আল্লাহ আল্লাহ আমাদের এই জাতিটাকে আপনি পূর্ণবান জাতি বানাই দেন আল্লাহ কোরআনের জাতি বানাই দেন নেককার জাতি বানাই দেন আল্লাহ এবং নেককার সরকার উপহার দেন আল্লাহ জাতিকে ভালো বানিয়ে সরকারকে ভালো করে দেয় আর তৌফিক দান করেন আল্লাহ জাতিকে আমানতদার বানিয়ে সরকারকে আমানতদার বানান জাতিকে বানিয়ে বানিয়ে সরকারকে বানাবার দেন জাতিকে হালাল হালাল সরকার সরকারি কর্মচারীদেরকে বানাই দেন আল্লাহ পরিবর্তন পরিবর্তনটা আমাদের ব্যক্তি থেকে আমাদের ঘর থেকে আমাদের পরিবার থেকে আল্লাহ করে দেন আল্লাহ আল্লাহ আপনি সব কিছুর মালিক সব ভালো মন্দ হেদায়ত আপনার কাছে আল্লাহ আমাদেরকে হেদায়ত না করেন আল্লাহ যে হেদায়তের মধ্যে দুনিয়ার মুক্তি যে হেদায়তের মধ্যে কবরের মুক্তি যে হেদায়েতের মধ্যে আখেরাতের মুক্তি রয়েছে আল্লাহ সে হেদায়ত নিব করেন আল্লাহ যে হেদায়তের মধ্যে দেহের সকল রোগের সেবা রয়েছে যে হেদায়তের মধ্যে মনোরোগের সেবা রয়েছে যে হেদায়তের মধ্যে বুদ্ধি বিবেকের যত ডিজিজ রয়েছে সেগুলোর সেবা রয়েছে সে হেদায়েত দিয়ে আমাদের দেহের মনের আত্মার সব রোগ আপনি সেবা করে দেন আল্লাহ আল্লাহ হেদায়তের মধ্যে সমাজ ব্যাধির সেবা রয়েছে সেফা রয়েছে আল্লাহ হেদায়তের মধ্যে রাষ্ট্রীয় ব্যাধির সেফা রয়েছে যেই হেদায়তের মধ্যে বিশ্ব ব্যাধির সেফা রয়েছে আল্লাহ সে হেদায়তের মাধ্যমে গোটা পৃথিবীকে আপনি নিরাময় করে দেন আল্লাহ সুন্দর করে দেন আল্লাহ যত রকমের জনমত্যাচার আছে অপরাধ আছে পাপাচার আছে অপবিত্র কর্ম আছে সবগুলো থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আল্লাহ আমাদের ভেতর পরিবর্তন করে বিশ্বকে পরিবর্তন করে দেন সারা দেশকে পরিবর্তন করে দেন আল্লাহ আমাদের দুনিয়া আখেরাত হাসর কবর সবগুলোকে ভালোর দিকে পরিবর্তন করে দেন আল্লাহ আল্লাহ এখানে আমার পিতার অনেক স্মৃতি অনেক স্মৃতি আছে আল্লাহ তার অনেক ছাত্র আছে আল্লাহ এখানে আমার পিতার এই স্মৃতিগুলো আল্লাহ হাজর মোলানা আব্দুল গানি রাহেমল্লাহ আল্লাহ স্যারি মাতাস পড়াতে আল্লাহ তার অনেক স্মৃতি আল্লাহ তাকে আপনি মাফ করে দেন তা তিনি যাদেরকে পড়িয়েছেন তাদেরকে মাফ করে দেন তার ছাত্ররা যাদেরকে পড়িয়েছেন লাখ লাখ ছাত্র ছাত্রীরা তাদেরকে মাফ করে দেন আল্লাহ তাদের মুখে যারা হেদায়েত পেয়েছেন তাদেরকে মাফ করে দেন আল্লাহ আই আল্লাহ জিন্দা মুর্দা সকল মোমেন মোমেনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন আমাদের দাদা দাদি নানা নানি সবাইকে ক্ষমা করেন আই আল্লাহ তাদের কবরগুলিকে নুরানি বানান প্রশস্ত বানান আল্লাহ কবরে তাদের সম্মানিত রিজিক দেন আল্লাহ আল্লাহ তাদের কবরগুলিকে এত প্রশস্ত করেন যাতে কবরের কোনো কষ্ট তাদের মধ্যে না থাকে আল্লাহ তারা যে ঘর ঘর হারিয়েছেন তার চেয়ে উত্তম জুটিয়ে দেন তারা যে স্বজন হারিয়েছেন তার চেয়ে উত্তম স্বজন মিলিয়ে দেন আয় আল্লাহ কবরে আজাব মাফ করেন জাহান্ন আজাব মাফ করেন দুনিয়াতে যেসব সন্তান সন্ততি রেখে গেছেন আল্লাহ তাদের অভিভাবকত্ব আপনি করেন তাদের হেদায়তের উপর রাখেন আল্লাহ বাংলাদেশের মুসলমানদের মধ্যে সীশা ঢালা প্রাচীরের মতো ঐক্য করে দেন আল্লাহ এক মুসলিম যাতে আরেক মুসলিমকে হত্যা না করে গালি গালাজ না করে ঘৃণা না করে আল্লাহ আল্লাহ রাজনৈতিক বিভিন্ন দল আছে আল্লাহ সব দলকে বাংলাদেশ প্রেমিক বানাই দেন আল্লাহ সব দলকে ইসলাম প্রেমিক বানাই দেন আল্লাহ সব দলকে বাংলা ভাষা প্রেমিক বানাই দেন বাংলাদেশের স্বার্থ তারা যাতে কিছুতেই বিকে না দেয় বিদেশের কারো কাছে আল্লাহ আল্লাহ এমন সরকার দেন যে সরকার আপনাকে ভয় করবে যে সরকার আমাদেরকে দয়া করবে আল্লাহ যে সরকার আপনাকে ভয় করে না আমাদেরকে দয়া করে না এমন সরকার আমরা অতীতে দেখেছি আল্লাহ এমন সরকার আমরা চাই না আল্লাহ আল্লাহ তা আমরা যে চাই না আল্লাহ সে না চাওয়ার সাথে আমাদের আমল পরিবর্তন করে দেন আল্লাহ খারাপ আমল থেকে বদ আমল থেকে আমাদের হেফাজত করেন যাতে কোনো জালিম এই দেশের সরকার হয়ে না আসতে পারে আল্লাহ আমরা জালিম হলে সরকারও জালিম আসবে আমরা পূর্ণবান হলে সরকারও পূর্ণবান আসবে আল্লাহ আমরা যদি শাহ পরানের মতো হই তাহলে শাহ জালালের মতো সরকার আসবে আল্লাহ আল্লাহ সেরকম বানাই দেন আল্লাহ আল্লাহ আমাদের সব কিছু আপনি কোরআনের আলোকে ইসলামের আলোকে এইসব মাহফিলের আলোকে ওলামা কেরাম যেভাবে বুঝাচ্ছেন সেইভাবে বুঝ নিয়ে জনগণ পরিবর্তন হচ্ছে আল্লাহ আমাদের যুবকরা পরিবর্তন হয়েছে আরো বেশি করে পরিবর্তন করে দেন আল্লাহ আরো বেশি করে মুসলিম বানাই দেন আল্লাহ আর সাহাবে কাহাবে যুবকদের মতো করে দেন আল্লাহ হজরত ইব্রাহিম আলি মতো করে দেন হজরতে মৌসা আলাইস্লামের ছাত্র ইউ সাহেব নুনের মতো করে দেন আল্লাহ সাহাবি তরুণদের মতো করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল যারা করেছেন তাদেরকে মাফ করেন যারা কমিটিতে দায়িত্ব পালন করেছেন তাদেরও মাফ করেন যারা সাহায্য সহানুভূতি করেছেন তাদের মাফ করেন বিদেশ থেকেও যারা সাহায্য দিয়েছে মাহবিলকে আল্লাহ তাদেরকে মাফ করেন যারা শুনেছেন মা বন্যা যারা শুনেছেন আল্লাহ যারা যাই কোনো উপায়ে কোরআনের এই বাগান সাজাতে সাহায্য করেছেন সবাইকে এর স্বভাব দান করেন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করেন রহমত করেন নিরাপত্তা দান করেন হিদায়াত দান করেন রিজিক দান করেন আল্লাহ দিন দুনিয়ার সব কল্যাণ আমাদেরকে দান করেন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতে আম্মা ইয়াসফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন ওয়া আলাইকুমুস সালাম